আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইদানিং অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হই, আর আজকেও আজকে কয়েকদিন ধরে আরও একটা প্রশ্নের সম্মুখীন হই যেটা সবসময় আমার শোনা লাগে আর এটারও আনসার করা লাগে। অনেকেই কইন যে আপু আমি তো বেনিফিটও আছি, তাইলে কিন্তু আমি বিজনেসটা করতে পারবো না। এক নম্বর কথা, ইনশাল্লাহ আপনারা বিজনেসটা করতে পারবা। এটার আনসার সহজ ভাষায় যেটা, আপনারা বিজনেসটা করতে পারবা। আসসালামু আলাইকুম, আমি লিজা, ম্যানচেস্টারে বসবাস করাম, ফ্যামিলি সন্তান সহ। আমি একটা সেকেন্ডারি স্কুলও পার্ট টাইম জব করি, পাশাপাশি আমি digital marketing business owner plus mentor. তো আপুদের কাছ থেকে আমি একটা কমন কোয়েশ্চেন পাই যেটা সব সময় থাকে যে আপু আমি তো বেনিফিটও আছি, বেনিফিট ছাড়া তো আমার চলতো নয়, আমার বেনিফিট কোনো এফেক্ট করব নি যদি আমি বিজনেসটা করি। যারা আমরা যারা বেনিফিট পাই, আমরা একটা নির্দিষ্ট সময় লাগে পাই, নির্দিষ্ট পরিমাণে, যে সবেরই একটা পরিমাণ থাকে যে অতটুকু পরিমাণ এভরি মাসও তারা দেয়, সরকার থেকে আমরা পাই। তো সরকারে আমরা হেল্প করে যারা আমরা ইনকাম মানে থোড়া বাট সামান্য অল্প কিছু টাকার লাগে যদি আমরা আনলিমিটেড যে সম্ভাবনা আড়াই, তাইলে একটা সময় আমরা রিফস্তানি লাগবো। কারণ আমরার বাচ্চান যখন বড়ই যাইব আমরা তখন আর বেনিফিট দিত নাই। কিন্তু তার বাদেও এখন গভর্নমেন্ট খুব খুবই চাইর যে বেনিফিট একবারে বন্ধ করে লাইতো। তো এখন আপনারা চিন্তা কইরা দেখেন, এখন থেকে যদি আপনারা প্ল্যান একটা কইরা না রাখেন, একটা অপশন না কইরা রাখেন, আর তো প্ল্যান বি হিসাবে কিছু কইরা না রাখেন, তাইলে কিন্তু আপনারা একটা সময় ফস্তানি লাগবো। যদি বেনিফিট বন্ধ হইলাই তাইলে কিন্তু আমরারই প্রবলেম আছে। তো একটা যদি সাইডে দিয়ে কিছু কইরা রাখেন, একটা বিজনেস যদি ধরেন কইরা রাখেন, আপনার বাচ্চারা বড় হওয়ার পাশাপাশি বিজনেসটাও বড় হইল, আর বাচ্চারা বড় হয়ে গেলেও কিন্তু আর বেনিফিটও দিত নাই, এটা কিন্তু স্টপ করে লইব। কিন্তু আপনি যে বিজনেসটা এখন থেকে কইরা রাখলাম, আপনার বিজনেসটা কিন্তু বড় হইব, এর বেনিফিটটা বিজনেস থেকে আপনি যে ইনকামটা করবা এটা কমতো নাই বাট স্টপ হইতো নাই, ইনশাল্লাহ আপনি সব সময় পাইবা।
যদি ধরুন এখন থেকে আপনারা এটা স্টার্ট করুন, এটা লাগে কিন্তু মানে কোনো এক্সপিরিয়েন্স লাগে না, কোনো কিছু লাগে না। আজকে যেহেতু করেন না কেন আপনারা চিন্তা করা বেনিফিটের লাগিয়ে আপনারা মানে কিছু করতে চাইরা না, বেনিফিটের উপরে ডিপেন্ড করে আপনারা বই থাকতে চাইরা। যে সময় বেনিফিটটা বন্ধ করে লইব আপনার বাচ্চা বড় হইবা, তো আপনার বাচ্চারা যখন বড় হয়ে যাইবা বেনিফিট স্টপ করে লইলে আপনার আর কিন্তু শরীরও শক্তিও থাকতো না যে বাইরে গিয়া কাজ করতা অথবা কোনো কিছু করতা। সিচুয়েশনটা এত বেশি হার্ড হইব, তখন বুঝতে পারবা যে আমি এখানে আগে কিছু করলাম না, যদি একটা কিছু কইরা রাখতাম সাইডে দি আজকে তো কষ্ট করা লাগলো না নে। তো আমি আপনারা কইরাম, যার কারণে আমি অটুই কইম আপনারারে, এখন কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা আছে ডিজিটাল মার্কেটিং বিজনেস। বারা গিয়েও কাজ করা লাগতো নাই, নিজের যত সময় দিতে পারবা আপনার বিজনেসটাও ততটাই রান করব। আর এই বিজনেসের লাগি মানে কোনো এক্সট্রা এক্সপিরিয়েন্সও লাগে না। এই বিজনেসটা হালাল ট্যাক্সেবল বিজনেস, প্লাস এটা আমরা মানে আপনার কোনো কিছু নিজে থেকে করা লাগতো না, আমরা সবটা শিখিয়ে দিব। আর বিস্তারিত যদি জানতে চান আমরা নক করবা, অবশ্যই হেল্প করবো। আর ভিউয়ার্স, একটা কথা যেটা, এই বিজনেসটা কিন্তু ইন ফিউচার আপনারা আপনার বাচ্চারার নামে উইল করে দিতে পারবা। তো বেনিফিটের কথা চিন্তা কইরা যদি আপনারা কিছু করতে চান না, মানে আপনারা স্টাক হইয়া বই থাকবা একটা জায়গার মাঝে, আগুয়াইতে পারতে নাই। বেনিফিট একটা ফাইরা ঠিকই, খুবই লিমিটেড ফাইরা, বেশি কিচ্ছু ফাইরা না। বাট বেনিফিটও থেকেও যদি বিজনেসটা করেন কোনো প্রবলেম হইতো নাই। ইন ফিউচার আপনারা বিজনেসটা যদি করেন, বেনিফিট যদি কোনো একটা সময় স্টপ করিলায়ও, আপনার বাচ্চারা যদি বড়ই যায় তখন যদি স্টপ করিলায়ও, আপনারা বিজনেস থেকে কিন্তু আর্ন করা, এটা থেকে আপনার সব সময় সমস্যার সমাধান হইব, সব প্রবলেম সলভ হইব। তো এটাই আছিল আজকের কোয়েশ্চেন আনসার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।